আমরা চিড়িয়াখানার মধ্যে আসছি, যেখানে বসে খাওয়া দাওয়া করলাম। তো এই তো আমার ছেলে বসে আছে, ওইখানে জুবাইরের বাবা ভিডিও করতেছে। আর এখানে এই যে চিড়িয়াখানার মধ্যে যে বড় একটা ঝিল আছে, এই ঝিলটা দেখাচ্ছি আপনাদের। আর এখানে দেখেন কত গাছপালা, বাতাস, খুব সুন্দর লাগতেছে। তো বসে আছে এই যে এখানে খাওয়া দাওয়া করে এখানে রেখে দিছি। এই যে দেখো এখানে একটা পার্ক আছে, কিন্তু এটা বন্ধ, পার্কটার মধ্যে ঢোকা যায় না। আর এই তো এখানে অনেক কিছু এখানে আছে, হরিণ আছে, তো অনেক মানুষ দেখতেছে। গাছগুলো খুব সুন্দর লাগতেছে। অনেক মানুষ আসছে। তো ঈদের দ্বিতীয় দিন আজ। অনেক মানুষ বসে এখানে খাওয়া দাওয়া করতেছে। ওটা হচ্ছে ময়ূরের খাঁচা। এখানে কি পোকা ঝিঝি ঝিঝি করতেছে, খুব ভালো লাগতেছে। আর এরকম গাছপালা ঢাকা শহরে এখন কমই দেখা যায়, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই তো আমি কীরকম হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবা কমেন্ট করে। আল্লাহ হাফেজ।